উচ্ছে অনেকেই খেতে চায় না বন্ধুরা, আজ এমন একটি উচ্ছের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এইভাবে রান্না করলে একবার খাইয়ে দেখুন, যে উচ্ছে খায় না সেও কিন্তু আঙুল চেটে খাবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, উচ্ছের পাঁচমিশালি সবজি এটা যদি এইভাবে একবার রান্না করে কাউকে খাওয়াতে পারেন, সে কিন্তু প্রশংসায় আপনার পঞ্চমুখ করবে। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না। আর এই পাঁচমিশালি সবজিটা তৈরি করতে কি কি সবজি লাগবে চলুন দেখা যাক। এখানে নিয়েছি একটা আলু, পেঁপে আছে, কুমড়ো আছে, একটা বড় সাইজের বেগুন আছে, পাঁচটা উচ্ছে, যেহেতু উচ্ছের সবজি আছে, দুটো ক্যারট, একটা টমেটো, কাঁচা লঙ্কা। এখানে একটা কথা বলি বন্ধুরা, মেন সবজিটা হচ্ছে উচ্ছে, উচ্ছের সবজি হবে, তাই উচ্ছেটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর উচ্ছে আমি খেতেও পছন্দ করি। দেখুন এই যে কেটে ধুয়ে রেখেছি উচ্ছেগুলো, কিন্তু বন্ধুরা আপনারা উচ্ছের ভেতরে যে দানা আছে সেগুলি ফেলে দেবেন। পেঁপেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা উচ্ছে যেহেতু ছোট উচ্ছে তাই চার টুকরো করেছি। আর এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, এটা আমার কেনা বড়ি। এই বড়ির রেসিপি বাড়িতে কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু নিরামিষ কিচেনে দেওয়া আছে। মশলা বড়ি, ঝাল বড়ি, নর্মাল বড়ি সব কিছুই দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর এই বড়িটাও বন্ধুরা ভেজে নেব একটু। প্রথমে খালি শুকনো তাওয়াতে ভেজে নেব, নিয়ে তারপরে এটাকে একটু তেল দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে উচ্ছের যে পাঁচমিশালি সবজি, এটাকে আপনারা শুক্তও বলতে পারেন। আমরা তো নর্মালি শুক্তো একভাবে খাই, এটা পুরো অন্যরকম শুক্তো। আপনারা চাইলে এইভাবে খেয়ে খেতে পারেন। এইবার একে একে বন্ধুরা, আর পুরো রান্নাটাই হবে রিফাইন অয়েল দিয়ে। তো প্রথমে রিফাইন অয়েল দিয়ে বেগুনগুলি ভেজে নিয়েছি। দেখুন এখানে হলুদ বা মিষ্টি কোনোটাই কিন্তু মাখায়নি, তাহলে কি হবে, কড়াইটা পুড়ে যাবে। আর এই বেগুনটা ভাজার সময় বেগুনটা হালকা শুধু একটু নুন দিয়ে দেব। হালকা নুন দিয়ে এটাকে ভেজে নেব, কিন্তু এটা গলে না যায়। অনেক সময় বেগুন ভাজার সময় আমরা ঢাকা দিয়ে ভাজা করি, তাতে সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটা কিন্তু সেটা হবে না। দুটো সাইড ভালো করে ভেজে নেব, কারণ বেগুন যদি গলে যায়, যে কোনো সবজি গলে গেলে সেই সবজিটা ভালো লাগবে না। এটা ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা থাকবে। আর এই সবজিটাকে আপনারা পাঁচমিশালি সবজি অথবা শুক্তও বলতে পারেন। এ এক ভিন্ন ধরনের শুক্তো। একবার আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করি সবার ভীষণ ভালো লাগবে।
আর শীতের যে বেগুন, টাটকা বেগুন, আমরা তো সারা বছর ভরেই বেগুন খাই, কিন্তু শীতের সময়কার যে বেগুনটা সেটা কিন্তু আলাদা একটা টেস্ট থাকে। এইবার যে তেল দিয়ে দিলাম, ওই তেলের মধ্যে একটুখানি তেল দিয়ে এইবার উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো দেখুন, আমি অনেকগুলো উচ্ছে দিয়েছি, কারণ উচ্ছে আমার ভীষণ প্রিয়, খেতে ভালো লাগে। উচ্ছের ডাল বলুন বা সবজি বলুন বা উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ, উচ্ছে চচ্চড়ি, সব কিছুই আমার কাছে ভীষণ ভালো লাগে। একটু নুন দিয়ে এটাও এইভাবে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, হলুদ দিইনি যেহেতু, দু সাইড লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেব। এইবার এখানে আরেকটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এখানে একটা জিনিস বন্ধুরা, পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা আদা বাটা অথবা ঝিরিঝিরি করে আদা দেবেন। আমি কুচিয়ে একটু সাইডে রেখেছিলাম, আদার বাটিটা দিতে ভুলে গেছি, তবে এটা পরে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা তেলের উপরে দেবেন তাহলে ভালো হবে। আর কাঁচা লঙ্কা যে সবজিগুলো কেটেছিলাম বাকিগুলো টমেটো বাদ দিয়ে দিয়ে দিলাম। এইবার দেখুন আদাটা নুন দিয়ে দিচ্ছি একটু। আর আদাটা যেহেতু তেলের উপরে দিতে হতো, আমি একদম ভুলে গেছি আদাটা তেলের উপরে দিতে। এইবার আদা আর ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এবার ছোলাটা আর আদাটা দিয়ে দিলাম, কোনো প্রবলেম হবে না। এই যে ঝিরিঝিরি করে গ্রেট করে আদাটা কেটে দিয়েছি, এটা যখন মুখে পড়বে দারুণ লাগে। এইভাবে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে, কারণ এই সবজিটায় জল যাবে না বন্ধুরা, এটা ঘেমে যে জলটা বেরোবে ওটাতেই সিদ্ধ হয়ে যাবে। এবার যে ভেজে রাখা বড়ি সেটা দিয়ে দেবো, কারণ বড়িটা যেহেতু কেনা বড়ি আর এটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, যেহেতু সবজিতে জল দেব না। আর এই যে ঘামটাই ঘাম থেকে যে জলটা বেরোবে সেটাতেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন হালকা একটু জল বেরিয়েছে, এটাতেই সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়নি, কুমড়োটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা বেগুন আর উচ্ছেটা আমি দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো। তাহলে কি হবে, টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে আর বেগুনগুলো ফেটে যাবে না। এবার এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম একটু, জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখানে দু তিনটে মশলা যাবে বন্ধুরা, একটু ভিন্ন স্বাদের তরকারি, সত্যি আমি বলছি ভীষণ টেস্টি হয়েছিল। অনেকটা সবজি আমি দুপুরে মানে এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা লো করে দেবো।
গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম। দেখুন, এবার নাড়াচাড়া করে এখানে কিছু উপকরণ অ্যাড করতে হবে। আর সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। একটুখানি নুন দিয়ে দিলাম, আর একটু সরি চিনি, এটা এখানে সুগার দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সবজি একটুখানি মিষ্টি না দিলে হয় না।
আর কালকে সকাল।
একটুখানি সুগার দিয়ে দিলাম। আলুটা আর একটু হবে, একটু শক্ত রয়েছে যেহেতু বড় করে দিয়েছি আলুগুলো। আর বাকি সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে এটা হচ্ছে রোস্টেড ভাজা তিল, একটু শিলে গুঁড়ো করে নিয়েছি। এই যে রোস্টেড ভাজা তিলটা বন্ধুরা, এটা দিলে দারুণ একটা ফ্লেভার আর খেতেও দারুণ, মানে আলাদা একটা গন্ধ বেরোয়। এখানে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই রোস্টেড সাদা তিলটা বন্ধুরা যখন ভাজেন তিল, তার তো আলাদা একটা ফ্লেভার বেরোয়। আর এই তিলটা যখন আপনারা এই যে কোনো সবজিতে দেবেন ভেজে সেটাকে একটু ম্যাশ করে নিয়ে দেখবেন সেই সবজির টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে কুক করব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন, গ্যাসটা একটু অফ করে রেখেছিলাম, তাতে কি হয় সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, একটা আঠালো ভাব চলে আসে। আলুগুলো এবার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এইবার আরেকটু আঠালো ভাব হওয়ার জন্য একটু দুধে এক চামচ চালের গুঁড়ি দিয়ে এটাকে মিক্সড করে নিয়েছি। যেহেতু এটা শুক্তোও বলতে পারেন, শুক্তোই তো আমরা নর্মালি দুধ দিই, তাতে কী হবে এই সবজিটা ভীষণ আঠালো হবে, খেতেও দারুণ। একটু দুধ দিলে তার টেস্ট অন্যরকম হয়। দিয়ে দিয়েছি। এইবার আর একটু ঢাকা দিয়ে আর পাঁচ মিনিট মতো লো ফ্লেমে এটাকে কুক করব। আর পাঁচ মিনিট মতো লো ফ্লেমে এটাকে কুক করার পর বন্ধুরা, তারপর এটাকে আমি আর একটু ভাজা মশলা দেব। এখানে আপনারা ভাজা মশলা যদি না থাকে তাহলে জিরে আর দারুচিনি শুকনো কড়াইতে সেটাকে ভেজে গুঁড়িয়ে নিতে পারেন। আর লাস্টে দেব ঘি। ঘিটা না দিলে শুক্তোটা অসম্পূর্ণ থেকে যাবে। নিরামিষ সবজিতে দুধ ঘিয়ের কারবার বন্ধুরা। আগেরকার দিনে কিন্তু মা ঠাকুমারা দিদিমারা এরা কিন্তু দুধ ঘি ছাড়া কোনো রান্নাই করতে পারতো না, বিশেষ করে নিরামিষ। তাই এখানে দিয়ে দিলাম অ্যাট লাস্ট ঘি। শুক্তোটা আমার রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে এক মিনিট মতো কুক করে আমি এটাকে নামিয়ে নিলাম দশ মিনিট পর। এই যে ঢাকনাটা খুললাম, এর যে দারুণ একটা ফ্লেভার, ঘিয়ের গন্ধ জাস্ট অনবদ্য। তা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই শুক্তো রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য।
যে সকল বন্ধুরা নতুন আছেন, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Tata, bye bye.